কি মামা, ব্যাপার কি? আজকে দিয়ে আমার মতো পোশাক পরে বাড়িছেন?
আজকে পহেলা বৈশাখ মামা, বৈশাখী ফিলিংসে আগের সবকিছু চেঞ্জ।
হ্যাঁ
হুম
বেবি, তোমার আমার প্রেমটা না ইলিশ আর পান্তা ভাতের মতো।
হুম তাই নাকি বেবি?
তোমার শরীর থেকে মাছের গন্ধ কেন?
বেবি, আজ পয়লা বৈশাখ, এই বৈশাখী ফিলিংসে ইলিশ মাছের ফ্লেভারের বডি স্প্রে ইউজ করেছি।
কি?
Stop! No English Hindi গান, অনলি বাংলা গান চলবে।
কস কি মামা, তোর তো হিন্দি ইংলিশ ছাড়া পার্টি জমেই না।
আরে বেটা, আজকে পহেলা বৈশাখ, বাংলা গান ছাড়া বৈশাখী ফিলিংস হয় নাকি ম্যান?
হ্যাঁ?
এ ডিজে বাজাও বাংলা গান।
Okay bro.
ও ইয়া।
ইডিয়েটটা এলো বোধহয়। এই ইডিয়েট, ননসেন্স! এত রাতে তোমার বাড়ি ফেরার সময় হলো?
বাবা, আজ পহেলা বৈশাখ, বৈশাখী ফিলিংস আজ বাংলায় বকা দাও, বলো অবুঝ নির্বোধ।
হ্যাঁ?
হুম।
তোমার কাছে বৈশাখী ফিলিংস কি? শেয়ার করো আর জিতে নাও পুরস্কার। তোমার বৈশাখী ফিলিংস জানাতে ভিজিট করো ক্যাপশনে দেয়া লিংকে। তোমার শেয়ার করা ফিলিংস দিয়ে আমরা তৈরি করে দিব ইউনিক ডিজাইন, যা তোমার ফেসবুক প্রোফাইল থেকে শেয়ার করে জিতে নিতে পারো একজন বন্ধু সহ বুফে ডিনারের সুযোগ। Braver, অন্যরকম ফিলিংস।